সায়ন, এটা সায়ন, ইয়া আয়ুষ, হে হে হো হো, ছাগলের বাচ্চা। এ সায়ন দৌড়ে চলে যাচ্ছে।
তাই তাই
জোরে জোরে হাসো একবার, হাসো হাসো, হি হি করে। হি হি হে।
হি হেসে দাও একবার। তাই তাই করো, তাই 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 হিন্দা, তাই তাই হিন্দা।
হাই বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছেন? চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তা কালকে আমরা ছিলাম বর্ধমান জেলায়, কালকে বলেছিলাম ভিডিওতে। কালকে রাত 8টার সময় বাড়ি এসেছি, এসে এসেই সায়ন চলে এসছে আমার সঙ্গে ভিডিও করার জন্য। এই যে সায়ন, সায়নের গাড়িটা উল্টো করে রেখে দিয়েছে। এই যে সায়নের দাদা কে, এই যে সায়ন। হ্যাঁ, তোমার গাড়িটা উল্টো কে করলো গো সায়ন? কে? এই ফুচু দাদা, ফুচু দাদা। আর এটা কে গো? আয়ুষ, সায়নের ভাইপো আয়ুষ।
ডাকতেছে
আর এটা হচ্ছে সায়নের ছোট দিদি।
হ্যাঁ হ্যাঁ, মুড়ি খেয়েছে দেখেছে, মুড়ি খেয়েছে দেখেছে।
হ্যাঁ, মুড়ি খাচ্ছে তাই দেখাচ্ছে হা করে। হুম, সায়ন তুমি মুড়ি খাবে না? হ্যাঁ, সায়ন এখন ওই গাড়ি নিয়েই ব্যস্ত, এই গাড়িটা সোজা করার চেষ্টা করছে এই জায়গায় সায়ন। হ্যাঁ, আর এই যে সায়নের দাদা, সায়নের দাদা এত বড় হয়ে গেল তাও মুড়ি নিজে খাবে না।
লজ্জাবতী
কে সোজা করে দিয়েছো? হ্যাঁ, গাড়িটা সোজা করে দিয়েছে সায়ন।
এক বছর গেল রবিবার।
হ্যাঁ, আর আয়ুষ, হ্যাঁ আয়ুষ, আয়ুষ মুড়ি খাচ্ছে, মুড়ি।
দিবা কি করে?
তুমি মনু খাচ্ছ? মনু, মনু, হ্যাঁ মনু খাচ্ছ, মনু।
কি বলছে?
আয়ুষ এখন আমার কাছে আসবে, অনেকদিন পর আসছে তো। এ আ চলে আসছে আয়ুষ। হে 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 হে, ও এই আয়ুষ দেখছেন তো?
হাত বড় করছে
হ্যাঁ, কেমন হাসি, কতদিন পর দেখছে বলে হাসি। এই আর এটা হচ্ছে, হ্যাঁ সায়ন মুড়ি খাও, মুড়ি খেয়ে নাও, মুড়ি খেয়ে নাও।
লে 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 দেখ ছাগল গায়ে জল করবি।
মুড়ি খেয়েছো সায়ন? কি অন্য? হ্যাঁ, সায়ন এখন গাড়ি নিয়ে ব্যস্ত, গাড়িটা চালাবে। সায়নের দাদা উল্টো করে রেখে দিয়েছিল যাতে না চালাতে পারে।
খেতে দাও, হপা হপ মরিস।
হ্যাঁ সায়ন, তোমার দাদু, দাদু কি করছে? দাদু কই দাদু? হ্যাঁ, এই যে হচ্ছে সায়নের দাদু। সায়নের দাদু কি করছে দেখি একবার। সায়নের দাদু ওই দেখুন, সায়নের দাদু এখন কচু ছাড়াচ্ছে, কচু, কচু, কচুর মা বলছে। এই যে কচুর মা। সায়ন, কচুর মা রান্না হবে? হ্যাঁ,
এটা সেদ্ধ মুড়ি নাকি?
আর ঠাম্মা, ঠাম্মা কি হচ্ছে?
সেদ্ধ মুড়ি।
এই ও সায়নের ঠাম্মা।
আবার আমাকে দেখাবি হোক।
এই যে পালংকের শাক, আজকে পালংকের শাক আর কচু।
লাইগা।
হ্যাঁ কচু, পালংকের শাক দিয়ে কচু রান্না হবে।
তাহলে ওই যায় নিজের রান্না বান্না করছে নাকি?
হ্যাঁ।
কে রান্না করছে?
সায়ন আমার কোলে চেপেছে, সায়ন কাঁদছে, বলছে কোলে চাপবো অনেকদিন পর তো। দিয়ে এই যে হাসো একবার হাসো। সায়ন কোলে চাপছে, বলছে চাপবই অনেকদিন পর। সায়ন এবার বলছে কাকা তোমার কোলে নাও, কোলে নাও। বন্ধুদেরকে একবার হাই করো। হাই করছে। আমরা এখন কোথায় যাব? ছাদে। হ্যাঁ সায়ন বলছে একটু ছাদে যাব আমরা, ছাদে রোদ আছে, ছাদে একটু বসবো, নিচে একটু কম রোদ, এখনই চলে যাবে। আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। হ্যাঁ হ্যাঁ হেঁটে হেঁটে যাচ্ছি। এইদিকে চললাম, চলো চলো চলো। এই আর চল আসছে। এ সায়ন, আমরা সায়নে আর আমাতে চলে এসছে ছাদে। ছাদে দেখতে পাচ্ছেন তো কত ফুল গাছ আমাদের। এই যে একটা ফুল গাছ, হ্যাঁ এই একটা ফুল গাছ, এই একটা ফুল গাছ। হ্যাঁ আর কই? এটা সাদা গোলাপ। হ্যাঁ আর এইটা, এইটা ওইটা লাল গোলাপ কই? হ্যাঁ এটা লাল গোলাপ। আর এটা হচ্ছে গোলাপি, গোলাপি, গোলাপি কালার। আর এই ফুলটা হচ্ছে কি ফুল?
দেব নাই
এইটা, ওইটা যেটা এখনই দেখালাম, এটা কি ফুল যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন।
খেতে বলকে মুড়ি খাবে না ভাত খাবে।
এটা, এইটা। হুম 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 হ্যাঁ হুম হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করছি। আমাদের ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। হ্যাঁ সায়ন ঠিক আছে, বন্ধুদেরকে টাটা করে দাও। সামনে এসো দিয়ে।
এমনি করে টাকা। বাই বাই টাটা, এমনি করে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ সায়ন বাই বাই দিল, টাটা দিল। ঠিক আছে বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই। হে।